এই শীতের দুপুরে রেডি করে নিয়েছি লাল লাল ঝাল ঝাল কষা কষা আড় মাছের ঝাল রেসিপি। জাস্ট খেতে ফাটাফাটি হয়েছে। অতি অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি আড় মাছের ঝাল রেসিপি। এর জন্য গোটা একটা আড় মাছ নিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে অনুরোধ রইল অতি অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকলে আমি কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হব। তো এখানে কিন্তু মাছের মাথাটাও আমি ফেলে দিইনি, মাছের মাথাটাও আমি নিয়ে নিয়েছি। তো পুরোটাই আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি প্রায় একটা চামচ মতো সরিষার তেল। হাতে করে নিয়েই আমি দিয়ে এর মধ্যে কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো প্রায় রেডি হয়ে গেছে। আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হলে আমি কিন্তু মাছগুলোকে দেব। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছের একটা গুণ আছে বন্ধুরা, যতই নরম আর মাছ হোক না কেন কড়াইতে দিলে কিন্তু আর মাছ একদম শক্ত হয়ে যায়। তো মাছটাকে ভালো করে আমি লালচে লালচে করে ভেজে নেব উল্টে পাল্টে। দেখতেই পাচ্ছেন লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে নামিয়ে নেব। এখানে কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ আর রসুন বাটা। প্রায় এখানে 3-4 চামচ মতো পেঁয়াজ রসুন বাটা আমি দিয়ে দিলাম। আর 1 চামচ মতো দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে কষবো। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, একটা টমেটো দিয়ে মশলাটাকে আবারও আমি কষতে শুরু করলাম। 1 চা চামচ দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। কষানো হয়ে গেছে, বেশি করে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এবারে আমি এক এক করে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আড় মাছের ঝাল রেসিপি। তো দেখতেই পাচ্ছেন এখানে আড় মাছের উপরে এবারে আমি ধনিয়া পাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেতে অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।